এর ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম মুখে প্রসাদ দিতে এসেছিল আমাদের বাড়িতে পুচকুটা। তো সেই ভিডিওটা খুব একটা বড় করে ছাড়া হয়েছিল না, ছোট্ট একটা ক্লিপ তোমাদের সামনে ছেড়েছিলাম। আবার নতুন করে আর একটা ভিডিও তৈরি করে তোমাদের সামনে এসে গেছি, দেখো। আর এই যে পুচকুটা শুয়ে আছে, এ কিন্তু ভীষণ কিউট, ভীষণ কিউট, কি বলবো। আর ও 6 মাস পূর্ণ হয়ে 7 মাসে পড়ে গেছে। আর বাড়িতে একটা বাচ্চা অনেকদিন বাদে এলে কিন্তু ভীষণই আনন্দ হয়। আর ওকে দেখো একটা মালা পরিয়েছে, সেই আনন্দে ও বুঝতে পারছে যে একটা কিছু অনুষ্ঠান চলছে আর কি। তো মামার কাছে বসে পড়েছে। আর আমার না ভীষণ ঠান্ডা লেগেছে, একটু পিস দিতে প্রবলেম হলে তোমরা একটু মানিয়ে নিও, কেননা কদিন ধরে ছেলে এক্সাম চলছে, স্কুলে নিয়ে যাচ্ছি, আসছে, তাড়াতাড়ি স্নান করা, পুজো করা, মানে নিজেদেরকে নিয়ে ছেলের সাথে সাথে আমাকে যেন একটা পরীক্ষা চলছে, এরকম একটা ব্যাপার আর কি। তো ওই দিন আমি ছিলাম না সব সময়, আসলে পরীক্ষা দিতে গেছিলাম, তো যতটা পেরেছিলাম কিছুটা ক্লিপ তোমাদের সামনে দিচ্ছি। আর ও কিন্তু রেডি হয়ে বসে গেছে, কত কিছু আয়োজন দেখো খাবে বলে, আর কি কি ধরবে কি কি নেবে সে ও বুঝতেই পারছে না। এদিকে ওর দিদুন কিন্তু আশীর্বাদ করেছে, আর ও মামার কোলে রীতিমতো সবাইকে দেখছে গোল্লা গোল্লা করে যে কি করছে আমাকে নিয়ে। আর বাচ্চাটা কিন্তু ভীষণ কিউট হয়েছে। ও না ভিডিও কল যখন করে তখন ভিডিও কলে আমার সাথে যখন কথা বলে যেন মনে হয় কত চেনা, আও আও করে, বেশ ভীষণ মজা লাগে ওর সাথে কথা বলতে ভিডিও করে। এখনও মামা ভাত খেয়ে চলেও গেছে বাড়িতে, এখন আর নেই আমাদের বাড়িতে, তবুও যেন ওর ভিডিওটা দিতে এত ভালো লাগে। আর ওকে না আমরা সবাই ভীষণ ভীষণ ভালোবাসি আর মিস করি। আর ও না এত মিষ্টি, মানে এত চিনে গেছে, ভিডিও কল করলেই মানে সেই চোখটা দিয়ে যেন সব ও বুঝে নেয়, এমনভাবে কথা বলে। আর খাটে ওর কিন্তু দাদা বসে আছে, আর এ হচ্ছে ছোট, আর ওপরে যেটা বসে আছে দেখছো ও খেলা করছে ফোনে, তো ওটা ওর দাদা। আর দিদুন সামনে ধরেছে পেন আর খাতা, কি নেবে দেখা যাক। তো কি নেবে ও ভেবে উঠতে পারছে না, তো অবশেষে ও পেনটা ধরে খাতাটাও ধরলো, মনে হয় ভীষণ বড় পড়াশোনায় ভালো হবে, এটা আমাদের সান্ত্বনা আর কি। তো এখনও পায়েস খাচ্ছে আর কিছুতেই খেতে চাইছে না, ভাবছে এটা কী জিনিস আমার মুখে দিচ্ছে। আর পায়েস খাওয়ার সময় কিন্তু সবাই আমাদের রীতি আছে, আগে মেন শুভ জিনিস হিসাবে কিন্তু আমরা প্রত্যেকে পায়েসই জানি। তো ওর মুখে প্রথমে পায়েস ধরেছে, তো পায়েস খেতে বেশ ও আজকে নতুন একটা খাবারের স্বাদ অনুভব করছে। তারপরে 5 রকমের সমস্ত ভাজা যেটা থাকে সেটা দিয়ে ওর মুখে একবার ছুঁয়ে দেওয়া হলো। আর মামা বাড়ি বলে না, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কিল চড় নাই, এটা তো আমরা আগেও শুনেছি জেনেছি, আবার নতুন করে আমি তোমাদের সামনে আর কি বললাম কথাটা। মামা বাড়ি মামা ভাত খেতে এসে যেন ও একা না, আমরা সবাই মিলে ভীষণ ভীষণ মজাও করেছি, আনন্দ করেছি। আর মামা ভাত খাওয়ার সময় কিন্তু তরকারিতে একটু ঝাল ঝাল, মানে মুখটা একটু অন্যরকম লুকস হয়ে গেছিলো ওর।
দেখো। আর চোখেও রীতিমতো নাক মুখ ডলছে আর কি, একটু ঝাল ঝাল লেগেছে। নতুন মামা বাড়িতে এসছে আর কি, নতুন খাবার খাচ্ছে। তো সব বাড়িতেই সবারই মামা ভাত আছে, আমাদের তো আছে। তোমাদের কাদের কাদের মামা বাড়িতে মামা ভাত খায় এরকম, আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তারপরে স্কুল থেকে ফিরে এসে দেখি ওর সব কমপ্লিট হয়ে গেছে। তখন আমি ওকে একটু কোলে নিলাম আর আদর করলাম। আর ও কিন্তু ভীষণ আমাকে চেনে, যেহেতু ছোট্টবেলাতে ও আমার সাথে সব জায়গায় যেত ডাক্তার দেখাতে বা কোনোখানে গেলে ওকে সঙ্গে নিয়ে আমিই যেতাম। আর ও না এখন আমাকে দেখে কোল থেকে নামতেও চাইছে না, তাই আমরা এখানে বসে ওর সাথে একটু খেলা করলাম। আর সন্ধে সন্ধে হয়ে এসেছিলো, যেহেতু বাড়ি ফিরবে।
বাড়ি যাবার জন্য যখন প্রস্তুতি, প্রত্যেকবারই এটা হয়, ও যখনই বাড়ি যায় তখন আমরা সবাই একবার না একবার হলেও কাঁদি। জানি না ও ছোট বলে মনে হয় এরকম হচ্ছে। আর ওকে না আমরা সবাই ভীষণ, যেহেতু বাড়ির ছোট, সবাই ওকে খুব খুব ভালোবাসি। আর আমার দিদিভাইয়ের যা আর কি, সেও খুব কাঁদে প্রত্যেকবারই ওকে নিয়ে যাওয়ার সময় টোটোতে করে, কেননা ও খুব হাসি শিখেছে। আর একটু মজা করলে ওর সাথে ও এত হাসে বলার মতো না। আসলে এটা হাসিরই বয়স, ও আর কি দোষ, ওর বয়সেরই দোষ যেটা বলে আর কি। তো ও খুব হাসতে ভালোবাসে আর আমরা ওর সাথে খুব খেলা করি, মজা করি। আর এই গাড়িটা আমি ওকে গিফট করেছিলাম, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি।
গলার ভয়েসটা কিন্তু অতটা ভালো হয়নি, কেননা ভীষণ ঠান্ডা লেগেছে। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।